আজকে খুব রাত হয়ে গেল আমার হ্যাশট্যাগ আমরাসকলের টপিকটা আলোচনা করতে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে একটা সাজঘর, আর একটা হচ্ছে সাজঘর। আমি লেখাটা নিয়ে বসা উচিত ছিল। একটা হচ্ছে সাজঘর, আর কিছুতেই মনে করতে পারছি না, আরেকটা হচ্ছে জরিমানা। হ্যাঁ, মনে পড়েছে। একটা হচ্ছে সাজঘর, আরেকটা হচ্ছে জরিমানা। তো ফিউ মিনিটস উইথ মির শাশ্বতী আজকে খুব সুন্দর আলোচনা করেছে। যারা আপনারা দেখতে ইন্টারেস্টেড আপনারা গিয়ে দেখতে পারেন। ফিউ মিনিটস উইথ মি চ্যানেলটির নাম, আর শাশ্বতী তো খুব সুন্দর আলোচনা করে দিয়েছে, একদম এক্স্যাক্ট। ও অন্যান্য টপিকও বলেছে, তবে এইটা খুব সুন্দর আলোচনা করেছে। তো এই একটা কথা। আরেকটা কথা হচ্ছে যে সাজঘর বলতে, হ্যাঁ, সেই শেক্সপিয়ারের কথায় ফিরে যেতে হয়। আমাদের জীবনটা তো সত্যি একটা সাজঘরই, যে আমরা বারবার আমাদের সোলগুলো বারবার নতুন পোশাক পরে, নতুন পোশাক চেঞ্জ করে রিকনস্ট্রাকশনের মাধ্যমে আমাদের নতুন নতুন ড্রামা, নতুন নতুন জীবন নাটকে আমরা আসি। কিন্তু মায়ার ছলে পড়ে আমরা ওই ট্রানজিয়েন্টেই আটকে থাকি, মানে ওই শুধু আমার আমার এইটাই ভাবতে থাকি। তো সেটাই বলে যে এই জন্মে আমার হয়তো আমার স্বামী, গত জন্মে বলা যায় না, হয়তো আমার ভাই ছিল, তার আগের জন্মে আমার সন্তান ছিল, কিছুই বলা যায় না। কেননা সোলগুলো বিভিন্ন চেহারা নেয় ওই রিকনস্ট্রাকশনের সময়। এই সাজঘর, সেই রিকনস্ট্রাকশন, সেখানে গিয়ে সেই কজের বেসিসে ভাগাভাগি হয় না, কর্ম ভাগাভাগি হয়ে তারপর আমরা আসি এই পৃথিবীতে আমাদের কাজ করতে। তো দুরকমভাবে হয়, একটা আমরা ভালোভাবে করতে পারি, সুন্দর কজ করে আমরা ফিরতে পারি, আবার খারাপ সেরকম ভালো নয় সেরকম কজ করেও যা আমরা নিয়ে যাব, আমরা সেইটা মাথায় করে বুকে করে নিয়েই আমাদের ফিরতে হবে, কেন ওটাই স্টোর হাউস আমাদের। তো এটাই সাজঘর, সত্যি কথা, বা ইংরেজিতে যাকে বলে গ্রিন রুম। তো আমি যখন গ্রিন রুম ভাবি, আমার ওই না অদ্ভুত বিদেশের যে চেহারাগুলো মনে পড়ে, ওদের নার্সারিগুলো একটা অদ্ভুত সুন্দর, ওপরে ছাদ দেওয়া ঢেকে, কি আমাদের এখানেও হয়, কিন্তু ওদের নার্সারিগুলো না, আমি জানি না তোমরা দেখেছো কি না, মানে ভিডিওতেই দেখা, আমি ভিডিওতেই দেখি, খুব সুন্দর ওপরটা ছায়া আসে, খুব সুন্দর করে ওরা চারাগুলোকে যত্ন করে ওরা বড় করে। আমাদের এখানেও তাই, কিন্তু বারবারই বলছি এখানে আমাদের একদম বাড়ির কাছেই যেরকম নার্সারি আছে, অতটা যত্ন দেখি না, হয়তো করে, আমাদের চোখে তো অনেক সময় অনেক জিনিস আমরা ভুল ভাবি। তো যাই হোক, ওই গ্রিন রুমেই মনে হয় যে চারাগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বড় করা, তো ওখান থেকেই আবার এক একটা সংসারে তারা যাচ্ছে। এ যেন সাজঘর, সত্যিই তাই। কিন্তু আমরা ওই ট্রানজিয়েন্টেই আটকে থাকি। আমরা নিজেরটুকু ভাবি বোধহয় এটাই, এই শরীরটাই আমার সব, এটা চলে গেলে হয়ে গেল, মানে এটাই এটাকে, তা তো না। কথা হচ্ছে যে এই সাজঘরে আমরা বিভিন্ন চেহারা নিয়ে নিয়ে আমরা জন্মাই, যে যেরকমভাবে কর্ম আমরা করব সেইভাবে আমাদের আবার নতুন সাজঘর পাবো। তো সাজঘরের সাথে মিলিয়েই আবার জরিমানা, একদম ঠিক। আমরা যদি সত্যি আমাদের রোলগুলো খুব ভালোভাবে প্লে করতে পারি, তাহলে তো আর জরিমানার ব্যাপার নেই, বরং আমরা এক্সট্রা কজ নিয়ে ফিরতে পারবো। আর যদি আমরা ঠিকমতো প্লে করতে না পারি, রাদার আমরা ভুল কজ করে ভুল ড্রামা আমরা ভুল করলাম, তো এগুলো শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মানে কথামৃত পড়লেও আমরা বুঝতে পারবো। তো একদম সহজ, মানে জলের মতো, এর থেকে সহজ আর হয় না। যা কর্ম করব তাই আমাদের নিয়ে ফিরতে হবে, আর সব কিছু থাকবে এখানে, শুধু যাবে আমার সাথে কর্ম। তো এও তাই, যদি কর্ম আমি ভুল করি তো আমাকে জরিমানা দিতে হবে। আর আমি আমার কথা বলছি যে আমি সত্যি ওই জরিমানা আমি খুব ভয় পাই, তাই আমি খুব কেয়ারফুল, আমি খুব কেয়ারফুলি কথাবার্তা বলি, আমি খুব কনসিয়াসলি চেষ্টা করি যাতে জরিমানা দিতে না হয়। কেননা সে জরিমানার কিছুটা কিন্তু আমাদের এ জন্মেই ভোগ করে যেতে হয়, কেননা সবটা তো আমরা নিয়ে যেতে পারবো না। সেখানেও অনেক ডিপ কথা আছে, অনেক ফান্ডামেন্টাল কথা। কিছু আমাদের এখানেই রোগ ভোগ কষ্ট জরিমানা আমাদের এখানেই যেতে হয়, এখানেই আমাদের কাজেই আমি নিজে খুব সাবধানে চলাফেরা করা। কিন্তু কথাটা হচ্ছে শুধু নিজেকে নিয়ে তো হবে না, আমি নিজেও ঠিক থাকবো, আবার আরেকজনকেও বলবো এটা করো না, গাছ থেকে পড়ে যাবে, এটা করো না, জলে ডুবে যাবে। তো আমাকে নিজেকেও সাবধান থাকতে হবে, আরেকজনকেও সাবধানে রাখতে হবে যাতে জরিমানা না আসে। খুব রিলেটেড। আমি যদি নিজে ভুল, আমি ভালো কাজ করলাম, আরেকজনকে আমি শেখালাম না, সে ভুলে পড়লো গিয়ে, আমার চোখের সামনেই একজন আছে, তাকে আমি শেখালাম না, সে ভুল করলো এবং তার জরিমানার কিছুটাও, কেন আমি তো তাকে রাস্তা দেখাইনি। তো এগুলো খুব কানেক্টেড, খুব রিলেটেড কথাবার্তা। একটু চিন্তা ভাবনা করলে কিন্তু একদম আমাদের জীবনের সাথে খুব মিল। আমরা যে নানা রকম কষ্ট পাই সেগুলো জরিমানা ছাড়া কিন্তু আর কিছু নয়। আমাদেরই কোথাও কজ, আমাদেরই কোথাও প্যাটার্ন, যেগুলোর জরিমানা আমরা পাই। তো এইটুকুই আজকে বললাম। আর তোমাদের সকলকে বা আপনাদের সকলকে রিকোয়েস্ট, ফিউ মিনিটস উইথ মির শাশ্বতী খুব সুন্দর, ও যদিও অন্যান্য টপিকও আলোচনা করেছে, তাও এই টপিকটা আমি যার জন্য একটা দিনের টপিকটা আমি স্পেসিফিক বলি, কেননা না হলে না ওভারল্যাপ করে যায়। তো সেই জন্য কিন্তু তাও বলবো যে ওর চ্যানেলটা একটু ভিজিট করতে, খুব খুব সুন্দর আলোচনা করেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের হ্যাশট্যাগ আমরাসকলে দেখবার জন্য। আর খুব ভালো সবাই যে যেখানে আছে খুব ভালো থেকো, খুব ভালো থাকবেন। আর যেটা সবসময় বলি, যেরকমই আমরা থাকি না কেন, চেষ্টা করা যাতে আমরা কজে থাকতে পারি। Good night.